লবণ বেশি?
ও লবণ মনে হয় বেশি হয়ে গেছে। আচ্ছা তুমি এই সবজিটা খাও, এটা খুব স্পেশাল ভাবে রান্না করা, অনেক রকমের সবজি গাজর দিয়ে রান্না করা, এটা খাও। এটা ঠিক আছে?
না ভালোই তো।
আচ্ছা তুমি ডাল চচ্চড়ি দিয়ে খাও তো মা, এই ডাল চচ্চড়িটা নিশ্চয়ই তোমার কাছে অনেক ভালো লাগবে না, এটা খাও। করে মাছ ভাজা দেই?
না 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 ঠিক আছে, এটা দেখো।
এটা কই মাছ ভাজা?
হুম, গন্ধ।
গন্ধ?
কিসের গন্ধ? না না, আসলে হয়েছে কি, তুমি আসার পর থেকে মেহেরিনের রান্না খাচ্ছ তো, আজকে তো মেহেরিন রান্না করেনি, ভাবি রান্না করছে, এই জন্য তোমার কাছে ডিফারেন্ট লাগছে।
ফাতেমা, মেহেদিন মেহেরিন কয়দিন হলো এই বাসায় আসছে?
এই তো কিছুদিন আর কি।
তো এত বছর কি তোমরা না খায় বাঁচা ছিলা?
ভাবি আমরা তো খাই, তোমার রান্না আমরা খুবই এনজয় করে খাই, বা আমার ভালো লাগে।
না হ্যাঁ না,
ও তো আসার পর থেকে মেহেরিনের রান্না খাচ্ছে না, তাই না? ওই জন্য তোমার হয়তো একটু ডিফারেন্ট লাগছে ভাবির রান্না।
শোনো, এবারের বউ হয়ে আসছো তো, এ খাওয়া অভ্যাস করো। এই যে আমাদেরকে দেখো, যুগ যুগ ধরে আমরা এই খাবার খেয়ে কিন্তু বেঁচে আছি। হুম
না আচ্ছা, এই উপমা মেহেরিন কতদিনের জন্য গেছে?
দুই তিন দিন তো থাকবেই, বাপের বাড়িতে গেছে।
দুই তিন দিন এগুলো খাবো আমি? মা আপনি টেনশন করেন না, আমিও রান্না পারি না, সমস্যা না, আমি অর্ডার করে খাচ্ছি। হুম।
কি বলে, আমার তো ভালোই লাগতেছে।
বড় লোক বাড়ির মেয়ে তো আসলে অনলাইনে অর্ডার করে এটা ওইটা খায়, ওর জন্য
সেটাই, ভাত টাত খাওয়ার অভ্যাস নাই।
ওই ধরনের খাবার অর্ডার করে রাখা উচিত ঠিক।
হুম হুম একদম ঠিক বল।
ভাবি নাও, তুমি নাও, মাছ নাও।
এই ফাতিমা, ফারহানারে বলিস তো একটু কি কি অর্ডার করা যায়।
কোনটা নিবা? আচ্ছা বলবো না, তুমি নাও, মাছ নাও।